আল্লাহ তালার ইচ্ছা তার সাহায্যে জনগণের ভালোবাসায় জনগণের ভোটে জামাত ইসলামে নির্বাচিত হলে সবাইকে নিয়েই আগামী পাঁচ বছর দেশ চালাতে চাই আমরা বিভক্তের বাংলাদেশ চাই না আমরা ঐক্যের বাংলাদেশ চাই এবার আসেন বগুড়ার জন্য কিছু কথা বলি আমাদের প্রতিহিংসার রাজনীতি সব জায়গায় সুবল দেয় আপনাদের এইখানে একটা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম ছিল যেটার নাম চান্দু স্টেডিয়াম তাই না এখন কি আর খেলা হয় কেন হয় না ওই হিংসার কবলে পড়ে গেছে এই জন্য হয় না আমরা আপনাদেরকে কথা দিচ্ছি ইনশাআল্লাহ জামাত ইসলামের দেশ পরিচালনার সুযোগ পেলে মর্যাদার সাথে চান্দু স্টেডিয়ামকে আবার জীবন দেওয়া হবে আবার আন্তর্জাতিক এখানে হবে ইনশাআল্লাহ এ বগুড়া উত্তরবঙ্গের রাজধানী খ্যাত সাত সারা উত্তরবঙ্গকে যুক্ত করেছে ইনশাআল্লাহ আল্লাহ তালা যদি আমাদেরকে দায়িত্ব দেন দেশ পরিচালনা আমরা এই বগুড়াকে সিটি কর্পোরেশনে উন্নত করব আল্লাহ তালা যদি আমাদেরকে দায়িত্ব দেন সুযোগ দেন এই বগুড়া একসময় সময় শিক্ষায় শিল্পে সারা উত্তরবঙ্গের জন্য একটা গুরুত্বপূর্ণ জায়গা ছিল এটা শত বৎসর নয় ছিল শত শত বৎসরে বহু জায়গায় সরকারি বিশ্ববিদ্যালয় হয়েছে আজও বগুড়ায় একটা বিশ্ববিদ্যালয় গড়ে উঠল না আল্লাহ যদি আমাদেরকে সেই সুযোগ দেন এইটাও আমরা বাস্তবায়ন করবো হিসাব মোটা দাগের এই বিষয় কর্মুনা দ্বিতীয় সেতু এইটা বগুলাবাসের দাবি এইটা পাশের দাবি আমরা থেকে যৌক্তিক বিবেচনায় নিয়ে তার পদক্ষেপ সেটা গ্রহণ করবো জামাত ইসলামী তার দলীয় তহবিল থেকে এটা করবে না আপনাদের যে টাকা সেই টাকা দিয়েই কিন্তু এটা বাস্তবায়ন করা হবে বলবেন এত টাকা আমরা দিতে পারি হ্যাঁ দিচ্ছেন তো আপনারা আপনাদের টাকাটা জুড়িতে রাখতেছেন আর জুড়ির তোলা না কারণে বাইরে চলে যাচ্ছে বাংলাদেশ থেকে আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে সাড়ে পনেরো বছরে পাচার করা হয়েছে আমরা চেষ্টা করবো পেটের ভিতরে হাট করে আনতে এটা জনগণের টাকা জনগণের জন্য উন্নয়ন খাতে এটা এসে যুক্ত হবে দুই নম্বর চুরদের জল কেটে দেওয়া হবে আর রাষ্ট্রের টাকা চুরু করতে দেওয়া হবে তখন আল্লাহ তালা এই রাষ্ট্রের ট্রেজারিতে তহবিল বরকত দিবেন ইনশাআল্লাহ রাষ্ট্রীয় তহবিল থেকে তখন সকল অঞ্চল ইনসাফের ভিত্তিতে তাদের না পাবে ইনশাআল্লাহ সম্মানিত বগুড়া বাসী বগুড়ার মানুষ আমরা জানি শান্তিপ্রিয় দেশপ্রেমিক এবং দিন প্রিয় ধর্ম আপনারা শান্তিতে বসবাস করতে চান শিক্ষিত ভদ্র মানুষ সারা বাংলাদেশে কিছু জিনিস আছে আমি ধারণা করি এটা বগলায় নাই তার এক নম্বর হচ্ছে ছাতা বগলায় ছাতাবাজি নাই তিনি বলেন এই সমস্ত কথাবার্তা আপনারা বগুড়ায় চলে আল্লাহ তাইলে দেশে কোন জায়গা বাদ করবে চাদার দালায় অতিষ্ঠ জনগণ এই চাদার কারণে কৃষক তার পণ্যের ন্যায্য মূল্য পায় না এই চাদার কারণে ভুক্তা ন্যায্য মূল্যে সে সবজি শাক কিনতে পারে না চাদাবাজরা মাঝখানে বাঘ বসায় দেয় এর ভাগ পড়ে যে জনগণের ধারে ইনশাআল্লাহ তাজে আমরা শহীদদের আকাঙ্ক্ষা বাস্তবায়নে আমরা তাদের রেখে দেওয়া দায়িত্ব পালনে আমরা দেশবাসীকে কথা দিচ্ছি আমরা ছাতাবাস মুক্ত বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ বলবেন তার প্রমাণ কি তার প্রমাণ আমরা আমরা এত মুসলুম একটা দল আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত একটা দল এই মুদির দোকানের কাছে রাস্তার পাশে হকারের কাছে কোন কোন জায়গায় ফকিরের কাছে কোন চাঁদা চেয়েছে যারা এত নির্যাতিত হওয়ার পরেও নিজেদের হাত পরিচ্ছন্ন রাখতে পেরেছে তাদের হাতেই আগামী পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ে উঠবে আমরা কথা দিয়েছিলাম আমাদের কর্মীরা চাঁদাবাজি করবে না দুর্নীতি করবে না বাংলা বাণিজ্য করবে না জনগণ সাক্ষী আমরা আমাদের কথা রেখেছি এখন যে কথাগুলো দিচ্ছি সেগুলো আল্লাহর পর্ব সরকারে বীজ নিল্লা আল্লাহ তালার সাহায্য নিয়ে সেইগুলো আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ এই ধরেন একটা কথা একদল তারা সরকারে আসার আগে দশ টাকা দরে চালের কথা বলেছিলেন আপনারা দশ টাকা দামে কে কে এখন চাল কেনেন একটু হাসুন থেকে শুরু করে চব্বিশ সালে চৌঠা তারা তার মানে কি এই সমস্ত নগর যে সমস্ত ধোকা দেওয়া হয়েছে অতীতে ওরকম ধোকার বাংলাদেশের জনগণ দেখতে চায় আমরা যা মানে নিরাপদে রাস্তায় বের হবেন সম্মানে নিরাপদে চলাবেন তাদের জন্য নিরাপদ ব্যবস্থা নিশ্চিত করা সরকারের অঙ্গীকার এবং দায়িত্ব কর্মস্থলে তাদের নিরাপত্তা এবং সম্মান নিশ্চিত করা সেই কাজে যদি আল্লাহর রসুল সাল্লাহিসাল্লাম নিজেই মহিলাদেরকে সম্পৃক্ত করে সম্মানিত করে থাকেন কর্মক্ষেত্র থেকে বিরত রাখ সুতরাং ঘরে বাইরে যার প্রয়োজন আছে মেধা আছে যোগ্যতা আছে তাদেরকে তাদের জন্য সম্মানজনক জায়গা তৈরি করে দেওয়া হবে ইনশাআল্লাহ আর যুবকদের জন্য আমাদের অঙ্গীকার আমরা যুবকদেরকে ভাই তোমার আপনাদেরকে কোনো বেকার বাতা দিতে পারবো না আমরা বেকার ভাতা দিয়ে Apa mana itu percaya?